চারটা সিনেমার মধ্যে একটা সিনেমা করেছে, বাকি তিনটা আটকানো। প্লাস আমি যে আরেকটা প্রোডাকশন হাউসের সাথে মিলে সিনেমাগুলো রানিং করবো সেটার উপায় নেই, কারণ পুরো টাকাটা আটকায় এবং এটা এখন না, দেড় বছর দেড় বছর ধরে না কোনো সিনেমা করতে দিচ্ছে না, নতুনগুলা পেমেন্ট দিচ্ছে আর না কোনো উনি টাকাও দিচ্ছে না, সিনেমা
মিডিয়া কোথায় গিয়া দাঁড়াইছে,
কিছু দাঁড়া, কিছু দাঁড়ালে ভালো।
টাকা অর্ধ কোটি কমতে কমতে এখন অর্ধ কোটি। আজকে দিবে, সকালে দিবে, বিকালে দিবে। এরপর মোবাইল বন্ধ। আব্দুল আজিজ, জাস্ট মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ।
একটু অভিযোগটা বলবেন সুন্দর করে।
অভিযোগ অভিযোগ হচ্ছে পাপ সিনেমা রিলিজের পরে ওনার আরো তিনটা সিনেমা আমার সাথে সাইন আছে এবং টাকাটা আমি দিয়েছি, প্রডিউসারও আমি।
ফ্রেমটা দেখি আমারটা।
জাজ মাল্টিমিডিয়া নিজস্ব কোনো টাকা নেই, টাকাগুলো আমার কাছ থেকেই নেওয়া। ও আমার টাকা দিয়ে অন্যান্য সিনেমাগুলো করছে, আমার সিনেমাগুলোর কাজেও হাত দিচ্ছে না এবং টাকাও ফেরত দিচ্ছে না। এখন পাপ টু এর কোনো খবর নাই, পাপ অনেক টাকা ফেরত দিচ্ছে না। আজকে নিয়ে প্রায় এক দেড় বছর দেড় বছর ধরে উনি এগুলাই করছে এবং আজকেও আসেনি, কোনোদিনই আসছে না। উকিল সাহেব আজিজের নামে ওয়ারেন্ট কিছু করলাম, উনি ওয়ারেন্টও উপেক্ষা করলো। আজকে তো নথিও লুকায় ফেলছে, নথি টথি সবকিছু।
হ্যাঁ,
না না মানে নথি কোথায় ছিল? এরপরে আর আসে না। উনি ব্যস্ত, আমি ব্যস্ত না, আমার কিছু নাই। যদি যেদিন ওয়ারেন্ট ইস্যু করছে ওই দিন আবার পাঁচ দিন কাজ করছে, ওই দিন আসছে, আবার ওয়ারেন্ট ইস্যু উইথড্র করলাম, আজকে আসে।
আমার তো ভাই ইউটিউব কন্টেন্ট আছে, বুঝছেন, এই জন্য ঝামেলা।
আমাকে আদালত কোর্ট সব কাজ করতেছে। এই যে টাকাটা, তো তাহলে টাকাটা কোথায়?
পরবর্তী শুনানি হিসেবে তারিখ ধার্য করেছে তোমাকে।
হ্যাঁ, এই থ্রেটগুলো কেন দিচ্ছে? হয়তো ও ডেট দিবে না, বলেছে আমি টাকা দেবো না, তাহলে আমার নেক্সট সিনেমাটা আমি হ্যান্ডেল করবো।
আরো ছবি নিতে হইব? হ্যাঁ
ও এই সিনেমাটা শুরু করে টাকা ফেরত দেওয়ার দরকার নেই।
না, আমি আবার ওই যে ইয়া ছবি নিতে, ইয়া ছবি দিব।
হ্যাঁ, কিন্তু ডেটও বলবো ভাই, তাহলে তুমি এক কাজ করো, সেকেন্ডটা শুরু করে দাও, টাকা ফেরত দিতে হবে না। সেকেন্ডটা আমি এসকের সাথে করলাম না, এসকে মাল্টিমিডিয়া, এসকের সাথে করবো না, জাজ মাল্টিমিডিয়ার সাথে করলাম, ওকে, টাকা ফেরত লাগবে না, সিনেমা শুটিং শুরু করো। দুইটার একটা করতে হবে ভাই, সিনেমা শুটিং তাহলে একটা করো, দুইটার একটাও করো।
ওই ছবিটা নির্মাণের জন্য ওনাদের সাথে পনেরো দুই দুই হাজার বাইশ তারিখে একটা চুক্তিপত্র স্বাক্ষরিত হয় এবং বলা ছিল যে একত্রিশ তিন দুই হাজার বাইশ তারিখের ভিতরে এই ছবিটা নির্মাণ কাজ সম্পূর্ণ করবেন এবং ওনার যে টাকা বিনিয়োগ যে টাকাটা করেছেন সেই টাকাটা তিরিশ ছয় দুই হাজার বাইশ তারিখের ভিতরে পরিশোধ করবেন।
কোন সিনেমা আমি হচ্ছে জীবনে দেখি
কিন্তু সিনেমাটা ব্যবসা সফল হওয়ার পরেও যতটুকু জানছি যে এক কোটি দশ লক্ষ টাকা সে এটা রি বিক্রি করেছে, কিন্তু এই নায়িকার তাদের এই টাকাটা সে পরিশোধ করেন নাই।
এবার বলে ব্যবসা সফল দেয়া দেয় না।
ওনাকে এই জন্য একাধিকবার লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু উনি তারপর টাকা না দিয়ে দশ লাখ টাকা ব্যাক করেছেন। পরবর্তীতে এটা দীর্ঘদিন ঘোরাবার পরে ওনার মধ্যে বিজ্ঞ সিএমএম মহোদয়ের আদালতে একটা চেয়ার মামলা হয়। সেই মামলাটার নাম্বার হচ্ছে দুশো আশি অব্লিক চব্বিশ, ধারা চারশো বিশ চারশো ছয়। এই মামলাটা উনি যখন পিবিআই তদন্ত হয়, পিবিআই তদন্তে প্রাথমিকভাবে তার প্রমাণিত হয়। এই প্রমাণিত হওয়ার পরে বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করেন। ইস্যু করার পরে এটা উনিশ দুই দুই হাজার পঁচিশ ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি করার ইস্যু হয়। উনি সাতাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। ওই আত্মসমর্পণের যে সে জামিনের আবেদনটা করেছেন, সেখানে কিন্তু নিজে সে লিখে দিয়েছে, নিজে লিখে দিয়েছে যে আমি প্রতি মাসে দশ লাখ টাকা করে দেব। কিন্তু বিজ্ঞ আদালত এই আদেশটার কারণে ওনাকে জামিন দিয়েছে। উনি এটা কিন্তু আদালত বলে না, উনি নিজে বলেছে যে আমি দশ লাখ টাকা করে দেবো, টাকার জাকিয়া কামাল মুন আমার কাছে টাকা পায়। সেইটা বিজ্ঞ আদালত তখন উনিশ তিন দুই হাজার পঁচিশে তারিখ ধার্য করেন। ওনারা ওনার যে লয়ার সাহেব, সিনিয়র লয়ার জনাব এহসানুল সমাজি স্যার, উনি সহ ওনারা বললেন যে স্যার আমাদের তো তারিখ দেওয়ার দেওয়ার কথা তিরিশ তারিখ, মানে সরি প্রতি মাসের প্রতি মাসে, তার মানে আজকে উনিশ তারিখ না, প্রতি মাসের শেষের দিকে। আমি বললাম যে মাস তো একটা নির্ধারিত থাকতে হবে, ডেট নির্ধারিত হবে সেজন্য। এবং আমি আগেও বললাম যে উনি কিন্তু এই যে জামিন নিয়ে দেওয়ার পরে উনি কিন্তু বলছে যে আমরা তুমি আমার এস এম এস দিয়ে বলছে যে তোমাকে আমি ত্রিশ লক্ষ টাকা দেবো, আমার অফিসে নিয়ে যাও।
মানে উনি ওয়ারেন্ট যখন দেয় পুলিশ ওনার বাড়ির গেটের সামনে, তখন উনি আমাকে এস এম এস পাঠায়, আমি এটা কোর্টে জমা দিয়েছি। উনি আমাকে এস এম এস পাঠাইছে, তুমি ওয়ারেন্ট কেন ইস্যু করলা, আমি তো টাকাটা এক্ষুনি দিয়ে দিচ্ছি, টাকা তো আমার পকেটে। ওনার এমন ভাব যে তিরিশ লাখ উনি হাতের তলায় নিয়ে যাবে, হাতের তলাতে তিরিশ লাখ রেখে উনি আমাকে ডাকে এসে নিয়ে যাও। তারপর অর্ধেক রাস্তায় গিয়ে মোবাইল বন্ধ। যখন আমি ওয়ারেন্টটা উইথড্র করলাম, পুলিশকে বললাম ভাই আপনারা চলে যান, আমাদের সাথে সমঝোতা, ঠিক তখন মোবাইল বন্ধ। এই জিনিসটার মানে আমি বুঝলাম, সকালবেলা ওয়ারেন্ট, দুপুরবেলা যখন আমি মাপ করে দিলাম, মাপটা নিয়ে মাপটা নিয়ে টাকাটা দিয়ে দেয়, কারণ আমার তো একটা দুইটা সিনেমা না, অনেকগুলো সিনেমা দিতে, আমি যদি বারবার কোর্টে এসে সময় নষ্ট করি তাহলে অন্যান্য সিনেমাগুলো তো হ্যাম্পার হচ্ছে। হয় উনি টাকা দিবে, নাহলে উনি জেল খাটবে। সকাল বিকাল আমার সময়টা নষ্ট করে। এই যে আজকে আবার একটা কি জানি ডেট দিচ্ছে।
শেষ করি তো।
আজকের বিষয়টা বল।
এরপরে বিজ্ঞ আদালত সাতাশ সাতাশ দিন, যেহেতু মাসের শেষ, সাতাশ দিন বললে যে উনি ত্রিশ লক্ষ টাকাই দিতে চায়, তা আদালত উকিল সাহেব বললে দেন একটু সময় দেন। তা আমি বললাম যে বাদী যেহেতু আসামি টাকা দিতে চায় তাহলে সময় দিতে করতে হবে। তখন আদালত বললো যে বিশ লাখ না, তোমরা বিশ লাখ না দশ লাখ না, আপনারা বিশ লাখ টাকা আগামী সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ তারিখ দেবেন। ওনারা করলেন কি, যে ওনারা নিজেরা কিন্তু এডমিট করলো যে হ্যাঁ আমরা টাকা দেবো, বিজ্ঞ আদালত যে নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন এটা আমি মানি। এই কথাটা বলে উনি আজকের যে যে মামলাটার তারিখ উনি এটার মধ্যে এই অর্ডারের এগেনস্টে বললো এটা জাজ সাহেব লজ্জিত আদেশ দিয়েছে, এই আদেশটা সঠিকভাবে হয়নি, বিশ লক্ষ টাকা দিয়ে, কিন্তু ওনাদের কথা মতোই আদেশটা হয়েছে। তারপরে আজকের ডিভিশন এলসিআর কল করেছে, শুনানির জন্য ডেট ধার্য হবে আজকের। যদি এলসিআর কল করেছে, আমি যেহেতু এটাই নিয়ম, আদালতের নিয়ম যে এলসিআর কল করলে একটা ডেট ফিক্সড হবে, হয় কোর্ট আদালত এই বিজ্ঞ মহানগর দায়রা স্থান রাখবেন এবং অথবা অন্য একটা করে বদলি করে দেবেন। তো আজকে আমি সেটারই একটা ধারাবাহিকতা আমি নিজে সম্মুখীন হয়ে তার কাছে শুনানি করলাম, স্যারের কাছে স্যারের রাখার জন্য, স্যারের কাছে রাখার জন্য সেটা শেষ করি।
আচ্ছা, আমি একটা কোশ্চেন জানতে চাই। আচ্ছা, আমি আপনাকে
আরে বাহ
না না না, আপনি ডেটটা বলেন, পরে পরের ডেটটা বলেন।
এত ডেট, এত ডেট কেন?
ভাই, শেষ করতে দেন আপনি।
পরবর্তীতে এটা এটা স্যারকে, স্যার আমার কথায় সন্তুষ্ট হয়ে আমি বলছি একটু শর্ট ডেট দেওয়ার জন্য, যেহেতু এই মামলার কোনো পর্যবেক্ষণ নাই, এই মামলার চলার কোনো কারণ নাই, আমি দু একদিন শুনানি করলে ডিভিশনকারীকে মানে ই করা হোক।
জীবন আকাশ ভাই এত নায়িকা হয়ে এত ক্যামেরা কি জানি আমি চিনি না।
অর্থাৎ সেখানে আদালত ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ ওই দিনই ধার্য তারিখ আসছে শুনানি করার জন্য। অর্থাৎ কোর্ট বদলি হয়েছে, কোর্ট একটা নির্ধারণ করে দেবে পঁচিশটা ষোলো ছয় অবশ্যই শুনানি হবে এবং ওই দিনই এই মামলাটা আশা রাখি নিষ্পত্তি হবে। আমার নাম অ্যাডভোকেট এইচ এম মজিবুর রহমান।
ভাই, একটা প্রশ্ন থাকতেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জি জি।
না দেয় সেক্ষেত্রে আপনারা তুমি কি
সেক্ষেত্রে তার নাম টাকাটা তার শাস্তি হবে, সেটা এডমিট করতে টাকা হবে, তার নামে আবার গ্রেপ্তার করে সাজা হবে।